Welcome friends, আর রাজ্যের শিক্ষা শিক্ষাকর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তাদের জন্য একটি ডিএর অর্ডার জারি হয়েছে। কি এই ডিএর অর্ডার, কবে থেকে এই ডিএ পাবেন অবশ্যই দেখে রাখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন, Government of West Bengal School Education Department থেকে আজই জারি হয়েছে কুড়ি জুন দু হাজার চব্বিশ। দেখুন কী বলা হচ্ছে সাবজেক্টে। The undersigned is directed to say that the Governor has been pleased to decide that enhancement of rate of dearness allowance and dearness relief in respect of the employees of pensioner, family pensioner respectively, uh, of the employees of government aided educational institution, uh, employees of statutory bodies, government undertaking under the administrative control of uh, school education department shall be effective uh, from এক চার দু হাজার চব্বিশ ইনস্ট্যান্ট অফ এক পাঁচ দু হাজার চব্বিশ। তাহলে যেটা বলতে দেখছেন যে এক পাঁচ দু হাজার চব্বিশ মানে মে মাসের বদলে এপ্রিল মাস থেকে পাবেন। আপনারা সকলেই জেনে গেছেন যে আপনাদের যে এই এই বছরে যে চার শতাংশ ডিএ আরও একটা কিস্তি ঘোষণা করেছিলেন রাজ্য রাজ্য সরকার, যেটা মে থেকে আপনাদের পাওয়ার কথা, সেটা কিন্তু এপ্রিল থেকে দেওয়া হবে বলে আগেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই অনুযায়ী কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অর্ডার প্রকাশিত হয়। তারপরে সেই অর্ডারকে কোট করে রাজ্য শিক্ষা দপ্তর কিন্তু আপনাদের জন্য, স্পেশালি শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য, এছাড়া শিক্ষা দপ্তরের যারা পেনশনার, ফ্যামিলি পেনশনার আছে, এছাড়া শিক্ষা দপ্তরের সঙ্গে রিলেটেড মানে তার আন্ডারে, তার অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোলে যে সমস্ত স্ট্যাটুটরি বডি রয়েছে তাদের জন্য কিন্তু বা আন্ডারটেকিং রয়েছে, সেখানকার এমপ্লয়ীদের জন্য কিন্তু এই অর্ডার লাগু হবে। অর্থাৎ তারাও ডিএ মে মাসের বদলে এপ্রিল থেকে সেই অতিরিক্ত ও যে চার শতাংশ ডিএ তারা কিন্তু পাবেন। এটা নতুন কোনো অর্ডার নয়, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য যে অর্ডার তাকে কোট করে আলাদাভাবে শিক্ষা দপ্তর অর্ডার জারি করলো। ধন্যবাদ।